পার্বত্য চট্টগ্রাম খাগড়াছড়িতে আমি এখন বসবাস করতেছি। হ্যাঁ, বড় ভিউয়ার্স দেখেন, সামনে পিছনে হচ্ছে সব কচু চাষ আর কি। হ্যাঁ, এই যে দেখেন একর কি একর জায়গায় কচু আর কচু, আর পেছনে হচ্ছে ভারত সীমানা। এই যে দেখেন, হ্যাঁ, ওই যে কালো কালো করে দেখা যাচ্ছে সেটা হচ্ছে ইন্ডিয়া আর কি। আর আমরা এখন আছি বাংলাদেশে, বাংলাদেশের পার্বত্য চট্টগ্রাম খাগড়াছড়িতে আমি এখন বসবাস করতেছি। হ্যাঁ, বড় সেটা হলো না। বর্তমানে হচ্ছে আমি খাগড়াছড়ি মাটিরাঙ্গা উপজেলায় আছি। জায়গাটা খুবই সুন্দর। এই যে দেখেন কালো করে মেঘ দেখা যাচ্ছে, এই মেঘের নিচে হচ্ছে যে পাহাড়টা দেখা যায় এটা হচ্ছে ইন্ডিয়া বর্ডার। অর্থাৎ ওগুলো হচ্ছে ভারতের পাহাড়, আর নিচে হচ্ছে সীমানা, ইন্ডিয়ার সীমানা। আমরা এখন দাঁড়িয়ে আছি একবারে সীমানায়, ইন্ডিয়া বাংলাদেশের বর্ডারে আছি। আর আমি যেখানে আছি মাটিরাঙ্গা উপজেলা খাগড়াছড়ি, এটা হচ্ছে প্রায় ইন্ডিয়া বর্ডারের কাছাকাছি। তো এখানে এসে খুবই ভালো লাগলো ভিউয়ার্স। প্রচুর পরিমাণে বাতাস, যে চারপাশে আপনারা যে জঙ্গলগুলো দেখতে পাচ্ছেন, এই দেখেন আস্তে করে ঘুরিয়ে দেখাচ্ছি আপনাদেরকে। এগুলো হচ্ছে মানে একসময় আমরা জুম চাষ করতাম এখানে, হ্যাঁ এখানে জুম চাষ করতাম, কিন্তু বর্তমানে হচ্ছে যে যার মতো জায়গা কিনে নিয়েছে, এখন হচ্ছে যে যার মতো চাষ করতেছে। কলা, আম, এরপরে হচ্ছে কচু। কচুগুলো হচ্ছে মানে সিজনাল আর কি, 6 মাস, 6 মাসের পরেই ফলন পাওয়া যায় কচুর ছড়া। আর এখানে হচ্ছে আম লাগানো আর কি। হ্যাঁ, এই যে দেখেন গাইস, চিন্তা করেন গাইস, মানে এত দূরে এত পাহাড়ের উপরে এসে এখানে কোনো ঘর বাড়ি নেই, এখানে এসে এই দেখেন আমের চারা লাগানো আর কি। হ্যাঁ, আর আমি একটা ভিডিও বানিয়েছিলাম, আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছিলাম শিমুলতলার গাছটা, যেটা শতবর্ষের শিমুলতলার গাছ, সেটা আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছিলাম। তখন একবারেই পাতা ছিল না। এই যে দেখেন, এটা হচ্ছে সেই শিমুলতলার গাছ, এটা 100 বছরেরও বেশি হতে পারে। এই যে দেখেন বিরাট বড় একটা শিমুলতলার গাছ। এখান থেকে আমরা শিমুলতলা সংগ্রহ করতে আসছিলাম। আমরা শিমুলতলা ভর্তা করে খাই, এমনকি রান্না বান্না করেও খাই আর কি, সবজি হিসেবে। তবে জায়গাটা খুবই সুন্দর।
জায়গাটা খুবই সুন্দর, খুবই সুন্দর। হ্যাঁ, আপনাদেরকে আমি আবারও দেখানোর চেষ্টা করব ভিউয়ার্স। এই যে দেখেন, আমি এখন দাঁড়িয়ে আছি একবারে পাহাড়ের চূড়ায় আর কি। হ্যাঁ, সব দিকে হচ্ছে একটু ঢালু আর কি। এই পাহাড়টাই হচ্ছে সবচাইতে উঁচু পাহাড় এখানে। দেখেন, হ্যাঁ, আমার পেছনে হচ্ছে ইন্ডিয়া, আর এদিকটা যে দূরে পাহাড় দেখা যাচ্ছে এটাও ইন্ডিয়া। আর আমার পিছনে এদিকে পূর্ব দিকে হচ্ছে আলুটিলা, খাগড়াছড়ির আলুটিলা টাওয়ার দেখা যাচ্ছে, আর খাগড়াছড়ি শহর। আর এই যে দেখেন, এদিকে হচ্ছে সব পানছড়ি, এদিকে পানছড়ি লোকাং, মানে সব। তবে একটা কথা হচ্ছে, আমাদের বাংলাদেশটাকে হচ্ছে ঘিরে রেখেছে ইন্ডিয়া, যেহেতু এই সাইডটা হচ্ছে বেশিরভাগ বর্ডার আর কি, ইন্ডিয়া বর্ডার দেখা যায় কালো করে যে ইয়েগুলো দেখা যাচ্ছে পাহাড়গুলো, এগুলো হচ্ছে সব ইন্ডিয়া। জায়গাগুলো খুবই সুন্দর ভিউয়ার্স, মানে ভালো লাগলো এখানে এসে। মাঝে মধ্যে এভাবে ঘুরতে আসতে হয় মনটাকে ফ্রেশ করার জন্য, আপনার বডি। এই যে দেখেন, হ্যাঁ, এবং।